শুরু হয়।
সর্বনিম্ন গজ কাপড় বলতে আমাদের এখানে 16 টাকা থেকে শুরু করে ভাই, আমরা কিন্তু সর্বশেষ একটা জিনিস নিশ্চিত করি যে কাপড়ের কোয়ালিটি ভালো, থান করে রাখছি এখানে।
এটা হবে 20 গজ করে কাটা, মানে
এই কাপড়গুলো আপনি ফ্রেশ যদি বাবুরহাট থেকে নেন, এটা 62 টাকা, কোনো কাপড় 64 টাকা, কোনো কাপড় 65 টাকা গজ পড়বে। সো আমরা কিন্তু এখানে কমই দিচ্ছি, এগুলো থেকে বেছে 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 নিতে পারবে।
গজ
সব দুই হাত ভরের।
ভাই রে ভাই, সুন্দর সুন্দর কালেকশন গুলি দেখেন, চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সব।
এই যে
এই কারণ কি জানেননি, এটার যে প্রিন্ট গুলা ডিজিটাল তো দেখার মতো।
মানে চায়া থাকে একদম, দেখেন চায়া রয়েছে একদম।
এই যে দেখেন, দেখার মতো।
আরে মাশাআল্লাহ, দেখেন চায়া রয়েছে।
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
থান থাকবে, কাস্টমার বেছে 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 নিতে পারবে, যার যে ডিজাইন পছন্দ।
এই যে দেখেন যার যে ডিজাইন পছন্দ হয়, প্রিন্টিং এর নাই, একদম ডাইরেক্ট
সুতার কাজ এগুলো ভাই, জরি প্রিন্ট হইলে জরি প্রিন্ট যেটা গ্লিটার, এটা যেই কোনো কালার, 40টার উপরে কালার আছে, এরকম যে কোনো কালার, সেগুলো সব বয়েল।
এগুলি সব ভয়েল, এই যে এগুলি যা আছে এই যে এরকম খুললা দেখাই দিতেছে দেখেন মাথা,
এটা এটা বিভিন্ন রকম কাপড়ের এই যে দেখেন ডিজাইনগুলো এবং পিসগুলো দেখেন, প্রত্যেকটা 2 গজ, এক বাজে 2 গজ, 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 দুগুণে 24 গজ।
মানে এক ভাঁজে 2 গজ,
এই যে গেল 2 4, এই যে 6, এই যে এটা গেল 8 গজ, 2, এটা হচ্ছে ভয়েল।
এটা ওইটার দামেই বিক্রি করতে পারবে 8 গজ।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো থানগুলো কিন্তু বড়।
এই যে এটা হচ্ছে ভয়েল,
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে এরকম রেডি মাল, রেডি।
এই যে দেখেন, মানে এই জায়গায় রেডি হয় নাকি?
এই যে ভাই রোলগুলা যেগুলা 20 গজ করে আমার দোকানে কাটা ছিল, বই বা যেগুলো ছিল, বেক্সি ভয়েল আছে, 2.5 হাত বেক্সি সাদা।
মানে কাঠা বই ভাঁজ যেগুলি আর কি, 2.5 হাত ভেক্সি 60 গজ করে নাকি?
এই যে দেখেন সব 60 গজের থান।
এই যে
যারা থান নিতে চায় থান নেবে, যারা 20 গজি কারা কাপড় নিতে চায় 20 গজি নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ গেল, সব গেল, অনেক দিন পর কিন্তু আসলাম, একদম অনেক দিন পর চলে আসলাম।
জি ভাই, ঈদ মুবারক। ঈদ মুবারক।
আর আইসা তো দেখতেছি মাশাআল্লাহ হিউজ কালেকশন, মানে দোকান
হিউজ কালেকশন ভাই, এগুলো সব ঈদের পরে, ঈদের আগে কিছু নেওয়া, ঈদের পরবর্তী কালেকশন সব কাস্টমারদের জন্য ইনশাআল্লাহ।
পরবর্তী কালেকশন নাকি? আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন ভাই।
অ্যাড্রেসটা ভাই বরাবরের মতো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এটা নরসিংদী জেলার মাধবদী থানার মাধবদী বাজার, গরুরহাট, হাসেম মার্কেট, মাধবদী গরুরহাট হাসেম মার্কেট।
আচ্ছা
আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা নাকি অনলাইনে নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমি এবং আমার ছোট ভাই শাহ আলম, ওর নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার,
আচ্ছা, যারা অনলাইনে নিতে পারবে, আপনাদের সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
যারা অনলাইনে নিতে পারবে। ভাই সর্বনিম্ন গজ কাপড় বলতে আমাদের এখানে 16 টাকা থেকে শুরু করে প্রায় 100 টাকা গজ পর্যন্ত কাপড় আছে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই যেহেতু ঈদ পরবর্তী, ইনশাল্লাহ আজকেও ফ্রেশ দিয়ে শুরু করি।
একটু ভালো মানটা, মানে
লট আইটেম তো ভাই বিক্রি করি, আমার মনে হয় যে আমরা যেই পরিমাণ ভিডিও করছি, মোটামুটি যারা গজ কাপড়ের জগতে আমাদেরকে চিনে, আমাদের সম্পর্কে জানে, ফ্রেশ কাপড় দিয়ে শুরু করি।
আচ্ছা, যেটা নিয়ে 2টা টাকা ইনকাম করা যাবে নাকি?
হ্যাঁ, যেটা নিয়ে ইনকাম করা যাবে ওইটাও ইনকাম হয়, ওটা আসলে বুঝতে হয়। যে দেখেন এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে 2 হাত বহরের গজ কাপড়।
ওটার ভাইল বুঝতে হবে নাকি? 2 হাত বহরে।
এগুলো প্রথমে এরকম থানে থাকে, যারা এরকম থান নিতে চায় এগুলো হচ্ছে 60 গজের রোল, 60 গজের রোল, এরকম রোল থাকবে।
আচ্ছা, মানে 60 গজের রোল,
এই যে দেখেন কাপড়টা, জুয়েল ভাই, আমরা কিন্তু সর্বশেষ একটা জিনিস নিশ্চিত করি যে কাপড়ের কোয়ালিটি ভালো।
এটা হবে মানে কাপড়ের কোয়ালিটিটা ভালো হবে।
আমরা কোনো খারাপ কোয়ালিটির কাপড় দোকানে উঠাই না, বিক্রিও করি না।
আচ্ছা,
যদি রং যায় আমার ফেরত 100%, 100% ফেরত।
100%। আচ্ছা, এরকম ফ্রেশ,
এরকম এই যে দেখেন এরকম ফ্রেশ, এটা হচ্ছে 2 হাত বহরের, যেমন এটা হচ্ছে 2 হাত বহরের।
এই যে এটা 2000
এখানে দোকানে আমি অল্প মাল রাখছি, এটা শুধু স্যাম্পল হিসাবে।
স্যাম্পল হিসাবে।
যারা নাকি থান নেবে তারা গোডাউনে যাবে, গোডাউনে পর্যাপ্ত মাল আছে ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যদিও রাত হয়ে গেছে।
তো ভাই আজকে গোডাউনটাও কিন্তু দেখায় দিয়ে নিত। আচ্ছা
এটা হচ্ছে 2 হাত বহরের, এটার প্রাইস হচ্ছে 55 টাকা, 55 টাকা।
আচ্ছা,
জুয়েল ভাই দেখেন সেম কাপড় এই যে আমরা 20 গজ করে থান করে রাখছি এখানে।
20 গজ করে কাটা মানে
এই কাপড়গুলো আপনি ফ্রেশ যদি বাবুরহাট থেকে নেন, এটা 62 টাকা, কোনো কাপড় 64 টাকা, কোনো কাপড় 65 টাকা গজ পড়বে। সো আমরা কিন্তু এখানে কমই দিচ্ছি।
গজ।
অনেকে বলে ভাই এটাও সুপার ফ্রেশ, এগুলো প্রথমে থানে ছিল, থান থেকে কাটা 20 গজ করে কাটা আছে, ভিতরে কোনো পার্ট নাই, কোনো দাগ নাই, দোষী নাই।
আচ্ছা, এটাও ফ্রেশ, সুপার ফ্রেশ, একদম এই থান থেকেই কাটা, 20 গজ করে কাটা,
যদি কোনো দাগ দোষী পড়ে 100% চেঞ্জ করে দেবো, 100% চেঞ্জ করবো।
একদম 100%। এগুলি সব হচ্ছে 2 হাতের ভিতরে দেখেন,
2 হাত বহরের এগুলো থেকে বেছে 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 নিতে পারবে
মানে যার একদম মাঝখানটাও যদি পছন্দ হয় নিতে পারবে, কোনো সমস্যা পুরো পেডি বাই পেডি নিতে হবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে 2 হাত বহরে নিতে পারবে। পেডি বাই পেডি যদি কেউ নিতে চায়, যেমন এরকম পেডি বান্ধা আছে, হ্যাঁ এরকম নিতে চায় নিতে পারবে, কোনো বাধ্যবাধকতা নাই, উনি বেছে নিতে পারবে।
এই যেরকম মানে বাধ্যবাধকতা নাই, এরকম
অনলাইনে ধরেন না ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবে। আচ্ছা,
যেমন হ্যাঁ এই যে দেখেন এগুলো সব 2 হাত বহর, এই পিছনে যত কাপড় আছে এগুলো সব 2 হাত বহরের।
সব 2 হাত বহর, সব 2 হাত বহর। ভাই রে ভাই, সুন্দর সুন্দর কালেকশন গুলি দেখেন, চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন এগুলো সব দুই হাত বহরের কাপড়।
আচ্ছা, এটা গেল হলো 2 হাতের।
এটা 2 হাত বহরের 55 টাকা।
আচ্ছা,
তারপরে আসি 2.5 হাত বহরের বেক্সি ভয়েল।
যেটা এখনকার জন্য উপযুক্ত নাকি,
বেক্সি ভয়েল উপযুক্ত, এই যে দেখেন বেক্সি ভয়েল, এগুলা সব বেক্সি ভয়েল এখানে যা আছে 2.5 হাত বহরের।
মানে গরমে কিন্তু এই কালেকশন বেশি চলে। 2.5 হাত
এগুলোরও 60 গজের থান রোল আছে, যদি কেউ রোল নিতে চায় রোল নেবে, আর যদি কেউ 20 গজে এরকম থান নিতে চায় থান নেবে।
মানে কাটা থাকতেছে, নিয়ে নিবে শেষ।
হ্যাঁ এই যে দেখেন কাপড়টা ইনশাল্লাহ কোয়ালিটি ভালো, রং গ্যারান্টি ধরতে হবে।
এটা ধরতে হবে, ধরতে হবে।
হ্যাঁ বেক্সি ভয়েল অরিজিনাল, এরকম উনি বেছে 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 নিতে পারবে।
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই রেগুলার প্রাইস 70 টাকা।
আচ্ছা,
সো ঈদ পরবর্তী যেহেতু 2 টাকা কম 68 টাকা দিয়ে দিলাম, 68 টাকা 100% ফ্রেশ কাপড়।
অনলি 68 টাকা থাকতেছে, 100% ফ্রেশ কাপড় থাকতেছে,
হ্যাঁ এটা হচ্ছে সব বেক্সি বয়েলের। বেক্সি বয়েলের পরে আরেকটা আছে নতুন ডিজিটাল 2.5 হাত বহর,
যেটা এই রানিং বছরটায় খুব কাঁপাচ্ছে আর কি।
রানিং বছর খুব কাঁপাচ্ছে মার্কেট, এটা মানে প্রচুর সেল হয়। এই কারণ কি জানেননি, এটার যে প্রিন্ট গুলা ডিজিটাল তো দেখার মতো, এই যে দেখেন দেখার মতো,
এই মানে চায়া থাকে একদম, দেখেন চায়া রয়েছে একদম। আরে মাশাআল্লাহ, দেখেন চায়া রয়েছে নাকি?
এই যে দেখেন দেখার মতো। এই যে আরেকটা প্রিন্ট দেখাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এই যে দেখেন এগুলা ইনশাল্লাহ যেই কাস্টমার ধরবে, যে আমার যে কাস্টমার আছে তারা তো নিয়ে আবার বিক্রি করবে, যারা ধরবে তারা কিন্তু অবশ্যই কিনবে।
জি জি,
ভাই 10 টাকা বেশি হলে সমস্যা নাই, কারণ এটার কাপড়ের রং কোয়ালিটি ভালো, এটা টিকবেও বেশি দিন।
অবশ্যই তারা ওইভাবে 10 টাকা লাভই বিক্রি করতে পারবে,
সো 10 টাকা বাড়ায় দিলে সমস্যা নাই তো এটাতে।
টিকবে অবশ্যই। আচ্ছা, এই যেগুলি সব ডিজিটাল, সব ডিজিটাল কালেকশন থাকতেছে
এই যে দেখেন এগুলো সব ডিজিটাল, শুধু এইখানেও না, এই যে দেখেন এগুলো সব ডিজিটাল কালেকশন।
ভাই। এগুলি কি আসছে মাত্র নাকি?
এইগুলা আসছে বলতে প্রতিদিনই এরকম ভাবে আসতে থাকে, ইনশাল্লাহ দেখাবো কিভাবে গোডাউনে প্রসেস করা হয় পরে।
মানে আসে যায় এরকম। আচ্ছা,
সো এটা হচ্ছে ডিজিটাল, এরকম ডিজিটালের 20 গজের থান থাকবে, কাস্টমার বেছে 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 নিতে পারবে যার যে ডিজাইন পছন্দ।
এই যে দেখেন, যার যে ডিজাইন পছন্দ হয়।
এটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 85 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 82 টাকাও সেল করে।
আচ্ছা
সো এটা আমি দিচ্ছি অনলি 78 টাকায়, অনলি 78 টাকায়।
আচ্ছা, অনলি 78 টাকা থেকে।
কাপড়ের দাম বাড়বে, আবার 2 টাকা বলে 2 টাকা বাড়বে, তখন 2 টাকা বাড়াই নিতে হবে।
আচ্ছা, মানে বাড়লে বাড়তিটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফ্রেশ, 100% ফ্রেশ আইটেম।
আচ্ছা, এটা গেল ডিজিটাল নাকি?
এটা হলো ডিজিটাল।
আচ্ছা, জরি কি জরি প্রিন্ট না জরি সুতার কাজ?
তারপরে আসি জরি, 2.5 হাত বরের জরি, জরি সুতার কাজ এগুলো ভাই।
প্রিন্ট টিনের নাই, একদম ডাইরেক্ট সুতা।
জরি প্রিন্ট হইলে জরি প্রিন্ট যেটা গ্লিটার, এটা উঠা যায়, ওয়াশ করলে পরে উঠা যায়, শরীরে বেজে অনেক ধরনের সমস্যা।
অধিকাংশ সময় উচ্ছা যায়। আর এটা উঠার কোনো অপশন নাই,
এগুলো হচ্ছে ওঠার কোনো অপশন নাই, এটা সুতার সাথে সম্পৃক্ত।
একদম সুতার সাথে সম্পৃক্ত থাকতেছে, জরির আইটেম থাকতেছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে জরির আইটেম,
এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন,
এরকম 2.5 হাত বহরের জরির কাপড়।
2.5 হাত বহরের।
এই যে দেখেন, মানে দেখার মতো কাপড় ভাই, ঠিক আছে, একদম চাই থাকতেছে।
এই যে দেখেন, একদম চায়া থাকতেছে কিন্তু কাপড়গুলো।
এই যে দেখেন, এগুলো সবই জরি।
আচ্ছা, এই যে পুরো বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে দেখেন কাপড়গুলো ভাই কত সুন্দর এগুলো
আচ্ছা, এই জরিগুলি কত করে দিতেছেন ভাই?
জরিগুলা ভাই। এটা হচ্ছে বেক্সির সমান দাম, 70 টাকা ছিল, 68 টাকা দিয়ে দিলাম, অনলি 68 টাকা।
আচ্ছা, অনলি 68 টাকায় থাকতেছে, অনলি।
এটা হচ্ছে জরি 2.5 হাত বহরের। এরকম অনেক কাপড় আছে গোডাউনে, আমি ইনশাল্লাহ আবার দেখাবো, পর্যায়ক্রমে দেখাবো।
পর্যায়ক্রমে দেখতে পারবে। আচ্ছা
সো এটা গেল ফ্রেশ প্রিন্টের কাপড়। তারপরে আসি ভয়েল-পপলিন।
আচ্ছা, তারপর যেটা আপনারা এখন কি করতেছেন?
ভয়েল এখন আমরা করতেছি ভাই, সরাসরি করি। এই যে দেখেন ভয়েল, যে কোনো কালার, 40টার উপরে কালার আছে, এরকম যে কোনো কালার, সেগুলো সব ভয়েল, সব ভয়েল।
হ্যাঁ, এগুলি সব ভয়েল, এই যেগুলি যা আছে সব ভয়েল থাকতেছে।
এটা হচ্ছে 20 গজি থান, 20 গজি থান।
20 গজি থান,
সো কালারটা বললেই চলবে, এগুলা কালার কস গ্যারান্টি, কালার কস গ্যারান্টি।
কালার কস গ্যারান্টি।
এটার প্রাইস ভাই, ভয়েলের গ্রেড দাম বাড়ছে এবার, এটা বিক্রি করতে হয় 54 টাকা, বাট স্টিল আমি আগের প্রাইস দিচ্ছি 52 টাকা।
আচ্ছা,
এই কয়েকদিন চলবে, আপাতত কয়েকদিন 52 টাকা চলবে, 52 টাকা।
52 টাকা ভয়েল, 52 টাকা চলবে, যখন বাড়বে অটোমেটিক,
যে কোনো কালার, যে কোনো কালার, 40টার উপর কালার আছে, শুধু কালারটা বললেই চলবে।
খালি কালারের নাম বললে হবে। আচ্ছা, তারপর পপলিন।
তারপর আসি পপলিন। হ্যাঁ, পপলিনটা যেমন, এটা আর কি দেখাবো, পপলিনটা সালোয়ারের জন্য ব্যবহার করে অনেকে, চাইনিজও বলে এটাকে।
আচ্ছা,
এরকম রং কস গ্যারান্টি ওয়ালা কাপড় ভাই,
রে ভাই দেখেন, আর এটা কাপড়টার ইয়াটা কিন্তু বাইনটা অনেক ভালো নাকি?
অনেক ভালো মানের কাপড়।
এই যে দেখেন,
সো মিডিয়াম রেঞ্জের মধ্যে ভাই, ভালো তো শেষ নাই এটা।
ভালোর উপরে ভালো আছে।
হ্যাঁ, ভালোর উপরে ভালো আছে। যেমন এটা আমরা সেল করি 55 টাকায়, আগে সেল করতাম 54।
আচ্ছা,
সো এখন 55 টাকায় সেল করতে হয়।
একটু কমায় দেন, একটু কমায় দেন, একটু কমায় দেন।
একটু কমাই দিব ভাই, প্রফিট তো হয় না, নিজে কইরা কিছু প্রফিট হয় না। আচ্ছা যান, 54 টাকায় দিলাম, আগের রেট 54 টাকা, আগের রেট 54 টাকা।
আচ্ছা, একটু কমায়, আগের রেডি, আগের রেডি থাকতেছে
যারা নাকি ভালোর চেয়ে ভালো চায়, যেমন 70 টাকা গজের যে পপলিন আছে, এটা তো অবশ্যই এটার চেয়ে ভালো হবে।
এটার থেকে
আবার যারা 50 টাকা 48 টাকা নেয়, এটা অবশ্যই এটার চেয়ে খারাপ হবে। সো মিডিয়াম রেঞ্জের মধ্যে রং কস গ্যারান্টিওয়ালা, এটা অনেক ভালো মানের কাপড়, অনেক ভালো মানের কাপড়।
ওইটা, হ্যাঁ অনেক ভালো। আচ্ছা, ভয়েল আর প্রবলেম।
সো এটা গেল কি ভয়েল পপলিন।
আচ্ছা,
ভয়েল পপলিনের পরে আসি যেমন মিল বান্ডেল।
মেল বান্ডেল নাকি?
মিল বান্ডেল 2 হাত বহর, 2.5 হাত বহর, এরকম এক কালারের ভয়েল পপলিনের।
এক কালার ভয়েল প্রবলেমের বান্ডেল
তারপরে আছে আপনার এই বডির মিল বান্ডেল আছে, ওড়নার মিল বান্ডেল, সব ধরনের মিল বান্ডেল আছে।
বডি। আচ্ছা
আমি দুই একটা দেখাই, দুই একটা দেখাইলে জুয়েল ভাই মনে হয় ক্লিয়ার হবে।
আচ্ছা, একটু দুই একটা দেখাই দেন যে এগুলির ভিতরে আসলে কিরকম কি থাকে নাকি?
আচ্ছা, মিল বান্ডেলটা এই যে দেখেন,
এই যেরকম খুললা দেখাই দিতেছে দেখেন মাথা,
এটা এটা বিভিন্ন রকম কাপড়ের এই যে দেখেন ডিজাইনগুলো এবং পিসগুলো দেখেন, প্রত্যেকটা 2 গজ, এক বাজে 2 গজ, 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 দুগুণে 24 গজ, একটা থানে 24 গজ।
মানে এক ভাঁজে 2 গজ, মানে একটা থানে 24 গজ থাকতেছে দেখেন,
ওইরকম কিন্তু কোনো প্রিন্টের কোনো দাগ দোষী দেখি নাই, অল্প স্বল্প যদিও কোথাও থাকে 2-1 গজের সমস্যা, বাকিগুলো ভালো।
মানে এটা সমস্যা দেখাই যাইতেছে না।
এই যে দেখেন আরেকটা, এই যে এখানে অল্প সমস্যা আছে।
এই যে দেখেন অল্প সমস্যা থাকতেছে।
এই যে তারপরে দেখেন এই কাপড়গুলো বড় মোটামুটি, এই যে দেখেন এই থানগুলো।
এই যে থানগুলি দেখেন সব বড় বড়।
সো এরকম এটা হচ্ছে 2 হাত বহরের, হালকা পাতলা সমস্যাও থাকবে, আর বেশিরভাগ ভালো ভালো কাপড়।
এটা কত করে দিতেছে? আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা হচ্ছে 40 টাকা, আগের প্রাইস ছিল 42 টাকা, 2 টাকা কমে 40 টাকা।
এখন অনলি 40 টাকা,
ঈদ পরবর্তী অফার 40 টাকা, 2 হাত বহর।
40 টাকা থাকতেছে 2 হাত বহরের। আচ্ছা,
তারপরে আসি একটা 2.5 হাত বহর দেখাই।
2.5 হাত বহর
2.5 হাত বহর বেক্সি ভয়েল, বেক্সি ভয়েল এটা ভাই প্রচুর বিক্রি করি আমরা, প্রচুর সেল এটা।
ভ্যাক্সি ভয়েল নাকি
ইনশাল্লাহ যারা নেবে লাভবান হবে, কারণ হচ্ছে এটার ভিতরে অনেক কাপড় ফ্রেশ আছে, কাস্টমার কিন্তু নিচ্ছে দাগের দামে, এটা কিন্তু দাগের দাম, যেহেতু বেক্সি বয়েলের ফ্রেশটা আমি 68 টাকা বলছি, এখানে বেক্সি ভয়েল বলতেছি 48 টাকা 50 টাকা, তার মানে এটা অবশ্যই ডিফেক্ট হালকা পাতলা আছে দেখেই, হালকা পাতলা।
ফ্রেশ, মানে মিসপ্রিন্ট বলতে দাগের দামেই নিতেছে। আচ্ছা, মানে অনেক হালকা পাতলা একটু থাকে তার ভিতরে, এই যে দেখেন, এই যেগুলো ভালো, এটা ওইটার দামেই বিক্রি করতে পারবে।
এই যে দেখেন কাপড়গুলো, এই যে দেখেন এগুলো কিন্তু ভালো। এই যে 6 গজ কাপড় গেল, এই যে গেল 2 4, এই যে 6, এই যে এটা গেল 8 গজ, 2 4, এই দেখেন 6, এই যে 8, এরকম।
8 গজ। এই যে দেখেন, মানে লাভজনক জিনিস থাকতেছে একদম।
হ্যাঁ, এটা মোটামুটি ভাবে 2 গজ থেকে 8-10 গজ ভিতরে থাকবে আর কি।
8-10 গজ, এটা 2.5 হাত, 48।
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 হাত বহরের। তো 2.5 হাত বহরের ইনশাল্লাহ আবার দেখাবো, গোডাউনে পর্যাপ্ত মাল আছে। এটা এখন প্রাইস আগের ছিল 50 টাকা, 2 টাকা কম আবার 48 টাকা।
আচ্ছা, অনলি 48 টাকা থাকতেছে।
শুধু আপনার রিকোয়েস্টে ভাই, শুধু আপনার রিকোয়েস্টে।
আচ্ছা, একটু দেন আমাদের কাস্টমাররা একটু নিয়ে ব্যবসা করুক।
আচ্ছা, তারপরে এরকম আছে ওড়নার বান্ডেল, ওড়নার বান্ডেল আছে যারা নাকি ওড়না নিয়ে ব্যবসা করতে চায়, ওড়নার যে বান্ডেল, এইটা ভাই একটা কাপড় হয়েছে দেখেন, সব ওড়নার আস্তে আস্তে পিস।
আচ্ছা, ওড়নার বান্ডেল নাকি? ওড়না সব ওড়নার আস্তে আস্তে পিস থাকতেছে দেখেন, মানে দাগে দাগে ওরা কাইটে কাইটে নিবে নাকি?
হ্যাঁ ভাই, এরকম মাল আপনি দেখবেন না, শুধু দাগে দাগে কাইটে কেটে নিবে। এই যে দেখেন এগুলো সব বড় বড় মাল, এই যে দেখেন সব বড় বড় মাল, এগুলো দাগে দাগে কাইটে কেটে নিবে।
সব বড় বড় মাল থাকতেছে নাকি?
এরকম ওড়নার মিল বান্ডেল আছে, বডির মিল বান্ডেল আছে, আলাদা আলাদা, ওড়নাটা আলাদা, বডিটা আলাদা।
আচ্ছা, ওটা আলাদা আলাদা হবে,
তবে অনেক সময় হালকা পাতলা মিক্স থাকে আর কি, মিক্স থাকে আর কি।
বডিটা মিক্স থাকে। আচ্ছা,
যেভাবে বড় কাস্টমারের লস হবে না।
এগুলি কত করে দিতেছেন?
এটা হচ্ছে 40 টাকা বিক্রি করতে হয়, ওড়নাটা হচ্ছে 38 টাকা, আর যেটা নাকি বডির বান্ডেল ওটা হচ্ছে 40 টাকা, 40 টাকা।
ওটা হবে 40 টাকা,
আস্তে আস্তে মাল পড়বো 2 পিস 3 পিস 4 পিস একসাথে কাইটে কাইটে নিব, হালকা পাতলা দাগ টাগ থাকবো, বেশিরভাগই ভালো, বেশিরভাগই ভালো।
কাইটা কাইটা নিবে, বেশিরভাগই ভালো থাকে। আচ্ছা, তারপর
তারপরে দেখায় একটা এক কালার, এক কালার ভয়েল পপলিন।
এক কালার কি ভয়েল প্রবলেমের বান্ডেল,
যেমন এই কাপড়টা এটা হচ্ছে ভয়েল। হ্যাঁ, এই যে দেখেন এগুলোর থানগুলো কিন্তু ভাই বড় হয়েছে, দেখেন মোটামুটি এই যে 6 গজ 7 গজ, এইখানে আবার 4 গজ, এখানে আবার 1 2 3 4, এই যে 8 গজ, এইখানে আবার 1 গজের একটা টুকরা আছে, হালকা পাতলা এরকম, কিন্তু বেশিরভাগ কাপড়ই ভালো এবং 2 গজের উপরে।
এই যে এটা হচ্ছে ভয়েল। এই যে দেখেন থানগুলি বড় বড়। এই যে 4 গজ, 8 গজ, এক গজের একটা টুকরা, 2 গজের উপরে থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি
এটার দাম থাকতেছে 42 টাকা, সেল করতে হয় 40 টাকা, অনলি 40 টাকা।
40 টাকা থাকতেছে, same price থাকবে।
ভয়েল পপলিন, এটা same price, same price. এটা মিল বান্ডেল, বেশিরভাগ কাপড় ভালো ফ্রেশ।
ওখানে তো হিউজ মাল দেখাইলেন, একটু গোডাউনটাও দেখাই দেন নাকি?
ইনশাল্লাহ ভাই, দোকানে তো মাল আছে, তবে পর্যাপ্ত মাল নাই, কিন্তু সারাদিন পরে আজকে আর বৃষ্টি হয়েছে, রিক্সা টানতে পারি না।
তো গোডাউনটা দেখে আসি নাকি?
ইনশাল্লাহ গোডাউনটা দেখাবো, চলেন গোডাউনে।
চলেন।
দোকান তো দেখাইলাম, ইনশাল্লাহ এই যে আবার গোডাউনে, গোডাউনে যে দেখেন, হ্যাঁ গোডাউনে দেখেন, এই যে দোকানে যে রেডি মালগুলো দেখাইছি, এই যে দেখেন এগুলো হচ্ছে এরকম রেডি মাল, রেডি ছেলে পেলেরা ছিল।
গোডাউন ভাই, মানে ঢুইকেই কি এই অবস্থা? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গায় রেডি হয় নাকি?
আজকে তো মোটামুটি অনেক রাত হয়ে গেছে, সবাই ছুটি চলে গেছে।
আচ্ছা, এই যে জরি, মানে ওই যে যেগুলি দোকানে দেখলাম না, এই যে দেখেন জরি, আরে মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে জরির, জরির 2.5 হাত। এই যে দেখেন জরি, দেখেন কত সুন্দর সুন্দর। এইগুলো ইনশাল্লাহ কাস্টমার নিলে ভাই লাভবান হবে, বিক্রি নিলে লাভবান হবে।
নিলেই লাভবান হবে ইনশাআল্লাহ নাকি? এই
ভয় পাওয়ার কিছু নাই ভাই, আমরা ঠকবাজ না, ভয় পাওয়ার কিছু নাই।
যে এটা কি ডিজিটালের বান্ডেল?
কাপড় অর্ডার দিবে। এই যে দেখেন ডিজিটালের বান্ডেল ভাই, এগুলো ইনশাল্লাহ কাপড় টাচ করলে কাপড় কাস্টমার অবশ্যই কিনবে, না ধরলে বোঝার উপায় নেই।
ডিজিটালের বান্ডেল থাকতেছে মাস, মানে এটা না ধরলে বোঝার উপায় নাই, বোঝার উপায় নাই। দেখেন এটা ধরতে হবে যে তুলতুলের কি হবে।
ঠিক আছে, এই যে দেখেন এগুলো সব রেডি মাল ভাই, সব রেডি মাল এখানে।
এই যে সব রেডি মাল নাকি? মানে ওই জায়গায় জাস্ট দেখলাম, আর এই জায়গায় রেডি হয়ে স্টক থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো স্টক থাকে। এরপর আপনাদেরকে আমি থান দেখাবো, রোল দেখাবো।
এই যে দেখেন স্টক বাই স্টক থাকতেছে। এই যে
এই যে দেখেন এগুলো সব ওড়নার যে কাট পিস আছে, ওড়নার 20 টাকা গজের কাপড় আছে, দাগি ওড়না, দাগি বডি, এই সব ধরনের আইটেম এগুলো সব লট আইটেম, লট আইটেম।
এইসব ধরনের আইটেম গুলো এই জায়গায় লট, এই যে এই সাইডে একটা লট থাকতেছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন লট থাকতেছে একদম।
এই যে এগুলো বিভিন্ন ধরনের লট থাকতেছে।
দেখেন
এই যে আসেন, এই যে ভাই রোলগুলা যেগুলা 20 গজ করে আমার দোকানে কাটা ছিল, বই বা যেগুলো ছিল, এগুলো এরকম 60 গজের থান থাকে।
এই মানে কাঠা বইভাস যেগুলি আর কি,
60 গজ থেকে ছেলে পেলেরা এরকম কাটা আছে, কাটার মধ্যে দিয়ে 20 গজ করে কাটে, কাটার পরে ফেরি হয়ে দোকানে চলে যায়।
20 গজ করে কাটে নাকি?
এই যে দেখেন এগুলো 2 হাত বড় আছে।
আচ্ছা আচ্ছা, 2.5 হাত ভেক্সি, 60 গজ করে নাকি?
এই যে এখানে বেক্সি ভয়েল আছে, 2.5 হাত বেক্সি সাদা। এই যে দেখেন সব 60 গজের থান।
এই যে
যারা থান নিতে চায় থান নেবে, যারা 20 গজি কারা কাপড় নিতে চায় 20 গজি নিতে পারবে, একই কাপড়, একই কাপড়।
কাটা রেডি থাকে একদম। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে ডিজিটাল, এই যে ডিজিটালের রোল দেখেন, চমৎকার সব ডিজাইন ভাই।
এগুলি হবে ডিজিটাল নাকি? আরে চমৎকার, দেখেন ডিজিটাল
এই যে ডিজিটালের ওড়না দেখেন, ডিজিটালের ওড়না, যারা নাকি 2 পার্ট নিতে চায়, 2 পার্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা ইনশাল্লাহ, এই যে দেখেন কত বড়,
ওড়না, টু পার্ট বলে, মানে প্রিন্টেড টু পার্ট যেগুলি থাকতেছে। এই যে দেখেন এটা হবে ওড়নাটা নাকি, একদম 2.5 হাত পানার ভিতর নাকি,
2.5 হাত, পাক্কা 2.5 হাত বহরের ওড়না এটা, বহরের ওড়না এটা।
বহর থাকতেছে বড় একদম।
এটার সাথে জামার কাপড়ও আছে।
আচ্ছা, এটা সামনে, আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলো সব ডিজিটালের কাপড়, যেগুলো বান্ডেল বান্ডেল থাকে।
ওই যে যেগুলি বান্ডেল বান্ডেল দেখলাম নাকি?
এইখানে কিছু নিচে কিছু জরির কাপড় আছে, কিছু বেক্সির কাপড় আছে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন 20 গজ করে কাটা, যে ডিজিটালের মাল, এগুলো সব ডিজিটাল।
এই যে 20 গজ করে কাটা, পরে এগুলা পেডি হবে নাকি?
পরে এগুলো বাইন্দা দোকানে চলে যাবে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে দেখেন, এগুলো হচ্ছে 2 হাত বহরের মিসপ্রিন্ট, এটা 2.5 হাত বহরের মিসপ্রিন্ট, বেক্সি ভয়েল, এটা হচ্ছে মিল বান্ডেল।
এগুলি হবে 2.5 হাত, এটা হবে মেল বান্ডেল,
আচ্ছা, মিল বান্ডেল কেন বলি ভাই, দেখেন তো, মিল বান্ডেল হচ্ছে কারখানা থেকে যেরকম আসে ঠিক এরকম কাপড়
যে বড় বড় থান আসছে বড় বড়ই থাকে নাকি?
বড় বড়ই থাকে, এগুলো আর খুলে রাখা হয় না। এই যে দেখেন কত গজ, 2 4 6 8 10 12 14 16 18, এই যে 18 গজের একটা থান।
এই যে দেখেন 18 গজ একটা থান।
এর মধ্যে দেখা গেছে কিছু কাপড় মিসপ্রিন্ট থাকবে, টুকটাক সমস্যা থাকবে, ভালো থাকবে। এই যে দেখেন আরেকটা থান, এই যে এগুলা কিন্তু সব বড় বড় থান, মোটামুটি ফ্রেশ কাপড়।
আচ্ছা, এই সব বড় বড় থান থাকে।
এই যে দেখেন কোনো দাগ দোষী নাই ওরকম।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই জায়গায় একটু জোড়া পড়ছে নাকি?
এই যে এখানে একটা জোড়া পড়ছে হালকা, ঠিক আছে, কাপড় কিন্তু ভাই ভালো। এটা হচ্ছে 2 হাত বরের মিসপ্রিন্ট, 40 টাকায়।
কাপড় থাকবে অনলি 40 টাকা থাকে,
42 টাকা ছিল আগের ভিডিওতে, এটা 40 টাকা।
অনলি 40 টাকা থাকবে,
তারপর 2.5 হাত বরের এরকম মোটামুটি বড় বড় কাপড়ই পাইবো, এটার দাম হচ্ছে 48 টাকা। আগের প্রাইস ছিল 50 টাকা, ঈদ অফার, ঈদ পরবর্তী অফার এটা হচ্ছে 48 টাকা।
48 টাকা থাকবে, 48।
তো জুয়েল ভাই, এটা হচ্ছে ভিডিওটা করার মানে হলো সব ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব না, ব্যবসার মধ্যে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, অনেক ধরনের কাপড় আছে।
জি জি।
ইনশাল্লাহ আপনারা আসেন, ঠকবেন না, প্রতারিত হইবেন না, কাপড় দেখবেন, টাচ করবেন, প্রয়োজনে বাজার যাচাই করবেন, তারপর আমাদের সাথে ব্যবসা করবেন ইনশাল্লাহ, ঠকবেন না।